আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে কথা বলবো পাইকারি কাতার বিজনেস নিয়ে। তো যারা অল্প টাকায় কাতার বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো এগুলো হচ্ছে আসলে কাতা, সব কোয়ালিটির কাতা আমাদের কাছে পাবেন। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল। আসলে যে কোনো কোয়ালিটির কাতা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নতুন বিজনেস করার প্ল্যানিং করতেছেন, তো আপনারা আমাদের কাছ থেকে আসলে কাতা নিয়ে আপনারা আসলে বিজনেস স্টার্ট করতে পারেন। তো আসলে এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো আমাদের কাছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জলও পাওয়া যাবে। কাতার পাশাপাশি আমাদের কাছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, বার্থডে মম, বার্থডে টুপি, আরও অনেক কিছু আমাদের কাছে আছে। গোলাপ জল, গুরুদেব আগরবাতি। তো যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা প্রাথমিক অবস্থায় আসলে বিজনেস স্টার্ট করতে পারেন। তো আসলে এই বিজনেসটা স্টার্ট করতে আপনাদের তেমন আসলে মূলধনের প্রয়োজন হবে না। আপনারা এক লক্ষ টাকা হলে আপনারা এই বিজনেসটা প্রাথমিক অবস্থায় আসলে শুরু করতে পারবেন। তো যারা বিজনেস করার আসলে প্ল্যানিং করতেছেন আর নতুন বিজনেস কি করবেন, তো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আসলে আপনারা পাইকারি দামে নিয়ে আপনারা মুদিমালের দোকানে এগুলো সাপ্লাই করতে পারবেন। তো আসলে এটা অনেক আসলে লাভজনক একটা বিজনেস। তো আপনারা আসলে বিজনেসটা শুরু করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আসলে এই বিজনেস বিজনেসটা আরও বেশি আসলে গ্রো হবে, কারণ দুই হাজার বিশ সালে কিন্তু আসলে জানুয়ারি মাসে কিন্তু আসলে এই কাতা কিন্তু অনেক চাহিদা বেড়ে যাবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে কিন্তু আসলে কাতার চাহিদা থাকে মার্কেটে অনেক, আর মোমবাতি তো আসলে সবসময় চলে। তো আসলে যারা বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা আমাদের কাছ থেকে আসলে পাইকারি মা রেটে মাল নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো নিত্য নতুন আসলে বিজনেস ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তো আমাদের নাম্বারে কল দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।